বান্দরবান পার্বত্য জেলার ইসলামী যুব আন্দোলনের যুব সম্মেলন 2025 অনুষ্ঠিত। গতকাল শনিবার বাদ মাগরিব ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বান্দরবান জেলা শাখার সভাপতি মুহাম্মদ আরিফুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিরুল ইসলাম ফেরদৌসের সঞ্চালনায় জেলা আইএবি কার্যালয়ে জেলা যুব সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা মুহাম্মদ ইলিয়াস হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বান্দরবান জেলার সভাপতি আলহাজ মাওলানা আবুল কালাম আজাদ, সেক্রেটারি মুফতি আবুল হাসান, বাংলাদেশ মুজাহিদ কমিটির সদর হাফেজ আবুল বাশার, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ বান্দরবান জেলার সভাপতি মুহাম্মদ হানিফ প্রমুখ। সম্মেলন শেষে প্রধান অতিথি 2025 ও 26 সেশনের কমিটি ঘোষণা করেন। সভাপতি মুফতি জাবেরুল ইসলাম, সহ সভাপতি মুহাম্মদ জাহিদ বিন ওমর, সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম ফেরদৌস।